এবার ছাত্র জনতাকে হত্যার জন্য ক্ষমা চাইবেন না হাসিনা, দাবি রিপোর্টে। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে গত 24 ঘন্টায় সারা দেশে গ্রেপ্তার 1432 জন। এবার 15ই নভেম্বরের মধ্যে নির্বাচনী প্রস্তুতি শেষ করার তাগিদ। এদিকে গণভোটের তারিখ ঘোষণায় যত দেরি হবে তত সংকটে পড়বে নির্বাচন, দাবি রিপোর্টে। আরো জানিয়ে দিব, এবার জামায়াতের কড়া সমালোচনায় নাসিরউদ্দিন পাটোয়ারি। এদিকে নির্বাচনের আগে গণভোট অপ্রয়োজনীয় ও অযৌক্তিক বললেন মির্জা ফখরুল। এবার আগামীকালের মধ্যে জুলাই সনদ বাস্তবায়ন আদেশ জারির দাবি জামায়াতের। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে দ্রুতই গণভোটের সিদ্ধান্ত নেবেন প্রধান উপদেষ্টা বললেন আসিফ নজরুল। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এবার ছাত্র জনতাকে হত্যার জন্য ক্ষমা চাইবেন না হাসিনা, দাবি রিপোর্টে। গত বছরের জুলাই আগস্টে গণঅভ্যুত্থানে প্রায় 1400 মানুষ নিহত হলেও এসব হত্যাকাণ্ডের ঘটনায় ক্ষমা চাইতে রাজি নন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ভারতের নয়াদিল্লিতে নির্বাসনে থাকা শেখ হাসিনার দেওয়া সাক্ষাৎকার বুধবার আন্তর্জাতিক বার্তা সংস্থা রয়টার্স, এএফপি ও যুক্তরাজ্য ভিত্তিক দ্য ইন্ডিপেন্ডেন্টে প্রকাশিত হয়। সাক্ষাৎকারে তিনি তার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের অভিযোগ প্রত্যাখ্যান করেছেন এবং চলমান বিচারকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে মন্তব্য করেছেন। তিনি আরো বলেন, Bangladesh এর অন্তর্বর্তী সরকার অন্তর্ভুক্তিমূলক নির্বাচন না করে লাখো মানুষকে ভোটাধিকার থেকে বঞ্চিত করতে যাচ্ছে। হাসিনার অভিযোগ, তাকে আত্মপক্ষ সমর্থনের জন্য যথেষ্ট সময় দেওয়া হয়নি। তিনি রয়টার্সকে বলেন, ক্যাঙ্গারু কোর্টে মামলা চলছে, অপরাধী বানিয়ে রায় আগেই নির্ধারিত হয়ে গেছে। মৃত্যুদণ্ডে দণ্ডিত হলে তিনি অবাক বা ভীত হবেন না বলেও উল্লেখ করেন। এদিকে গত 24 ঘন্টায় সারা দেশে গ্রেপ্তার 1432 জন। গত 24 ঘন্টায় সারা দেশে বিভিন্ন অপরাধে জড়িত থাকার অভিযোগে 1432 জনকে গ্রেপ্তার করা হয়েছে বলে জানিয়েছে পুলিশ সদর দপ্তর। বুধবার এক বার্তায় পুলিশ সদর দপ্তর জানায়, গত 24 ঘন্টায় সারা দেশে 1432 জনকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের মধ্যে 945 জনকে ওয়ারেন্টি মূলে আর অন্যান্য অপরাধের জড়িত থাকার অভিযোগে 487 জনকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হয়েছে বলে জানিয়েছে পুলিশ সদর দপ্তর।
এবার ১৫ই নভেম্বরের মধ্যে নির্বাচনী প্রস্তুতি শেষ করার তাগিদ। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস আগামী ১৫ই নভেম্বরের মধ্যে নির্বাচনের নিরাপত্তা নিশ্চিতে সব প্রস্তুতি শেষ করার নির্দেশ দিয়েছেন বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। আগামী ডিসেম্বরে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তারিখ ঘোষণা করা হবে বলেও জানিয়েছে তিনি। বুধবার বিকেলে এক সংবাদ সম্মেলনে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম এ তথ্য জানিয়েছেন। এর আগে বুধবার দুপুরে ঢাকায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় নির্বাচন প্রস্তুতি নিয়ে উচ্চ পর্যায়ের বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বৈঠকে সভাপতিত্ব করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বৈঠকে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অব মোহাম্মদ জাহাঙ্গীর আলম সহ আইন শৃঙ্খলা রক্ষার কাজে নিয়োজিত বিভিন্ন বাহিনীর প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। প্রেস সচিব শফিকুল আলম বলেন, ফেব্রুয়ারির প্রথমার্ধে হতে পারে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। আগামী ১ নভেম্বর থেকে নির্বাচনকালীন পদায়ন শুরু হবে। তবে এবারে নির্বাচনে গত তিন নির্বাচনে দায়িত্ব পালন করা কর্মকর্তাদের রাখা হবে না। এদিকে গণভোটের তারিখ ঘোষণায় যত দেরি তত সংকটে পড়বে নির্বাচন, দাবি রিপোর্টে। অবিলম্বে গণভোটের তারিখ ঘোষণার দাবি জানিয়েছে জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন সহ ৮ দলের নেতারা। জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার বলেছেন, গণভোটের তারিখ ঘোষণায় যত দেরি হবে জাতীয় নির্বাচন তত সংকটে পড়বে। বুধবার জাতীয় প্রেস ক্লাবে ৮ দলের যৌথ সংবাদ সম্মেলনে তিনি কথা বলেছেন। ৫ দফা দাবিতে দলগুলো সংবাদ সম্মেলন থেকে জুলাই সনদ বাস্তবায়ন পদ্ধতির সুপারিশ সম্পর্কে অবস্থান তুলে ধরে। তারা বলেন, নভেম্বরে গণভোট হতে হবে। গোলাম পরোয়ার বলেন, ঐক্যমত্য কমিশন সরকারের কাছে যে প্রতিবেদন জমা দিয়েছে সেখানে স্পষ্ট নয় গণভোট কখন হবে। গণভোটের তারিখ ঝুলিয়ে রেখে জটিল পরিস্থিতি তৈরি করা হয়েছে। এ বিষয়ে এখন সরকারকেই সিদ্ধান্ত নিতে হবে। ঐক্যমত্য কমিশন যদি সুনির্দিষ্ট করে নভেম্বরে গণভোটের সুপারিশ করত তাহলে ঝামেলা সৃষ্টি হতো না। জামায়াত ও ইসলামী আন্দোলন সহ ৮ দল জুলাই সনদের পূর্ণাঙ্গ বাস্তবায়নে আইনি ভিত্তি দেওয়ার দাবিতে আন্দোলন করছে। গত মঙ্গলবার প্রধান উপদেষ্টা দেওয়া প্রতিবেদনে জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ ২০২৫ জারির সুপারিশ করেছে কমিশন। এবার Bangladesh জামায়াতে ইসলামীর কড়া সমালোচনায় নাসিরউদ্দিন পাটোয়ারী। জামায়াতের রাজনীতির কড়া সমালোচনা করেছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক নাসিরউদ্দিন পাটোয়ারী। তিনি বলেছেন, জামায়াতের মুখে এক আর অন্তরে আরেক। তিনি বলেছেন, জামায়াতের মুখে এক অন্তরে আরেক। রাজধানীর ঢাকা রিপোর্টার্স ইউনিটির শফিকুল কবির মিলনায়তনে বৃহস্পতিবার দুপুরে নাগরিক ঐক্য আয়োজিত রাজধানীর বর্তমান এবং ভবিষ্যৎ পথ রেখার শীর্ষক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। জামায়াতের পিয়ার নিয়ে অনড় অবস্থান নিয়ে নাসিরউদ্দিন পাটোয়ারী বলেন, আপার হাউজের যে আনুপাতিক সংখ্যাগরিষ্ঠতা সেটা লোয়ার হাউজে নিয়ে এসে আপনারা পুরো জিনিসটাকে নষ্ট করে দিলেন। আপনাদের কিছু কিছু ক্ষেত্রে জাতির সামনে মুখে একটা, অন্তরে আরেকটা, এই ধরনের যে আচার ব্যবহার রয়েছে সেটা স্পষ্ট হচ্ছে। পাটোয়ারি মনে করেন, গণভোট প্রশ্নে জামায়াত পরবর্তীতে হয়তো বিএনপির সঙ্গে ঐক্যবদ্ধ হয়ে যাবে, হয়তো বলবে ঠিক আছে ইলেকশনের দিনেই গণভোট হোক। সংস্কার কমিশন সুপারিশ মালা দিয়েছে, বল এখন ডক্টর ইউনূসের কোর্টে। এ মন্তব্য করে এনসিপির এ নেতা বলেন, ডক্টর ইউনূস যেহেতু আন্তর্জাতিক খেলোয়াড়, বলা হয়ে থাকে যে বিদেশি প্লেয়াররা Bangladesh এর মাঠে খেলতে এলে একটু পিছলায়া যায়, কারণ Bangladesh এর মাঠটা অনেক বেশি পিছলা। কিন্তু এই পিছলা জায়গায় বেশি তেল মর্দন করেন আমাদের আইন উপদেষ্টা আসিফ নজরুল। উনি পলিটিশিয়ানদের শুধু পিছলা খাওয়াতে এই যে ড্রাফটটা সনদ বাস্তবায়নের সুপারিশ মালা দিয়েছেন, সেটা জাতির সামনে উন্মুক্ত করতে হবে, কারণ আসিফ নজরুলের উপর আমাদের সেই আস্থাটা নেই। এদিকে নির্বাচনের আগে গণভোট অপ্রয়োজনীয় ও অযৌক্তিক বললেন মির্জা ফখরুল। জাতীয় নির্বাচনের আগে গণভোট অপ্রয়োজনীয় ও অযৌক্তিক বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বৃহস্পতিবার দুপুরে দলটির চেয়ারপারসনের গুলশানের রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এ কথা বলেন। তিনি বলেন, 2026 সালের ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধে নির্বাচন অনুষ্ঠানের ঘোষণা দিয়েছেন প্রধান উপদেষ্টা। সেক্ষেত্রে নির্বাচন অনুষ্ঠানের আগে প্রস্তাবিত গণভোট অনুষ্ঠান সম্ভব নয়। সময় স্বল্পতা, নির্বাচন অনুষ্ঠানের জন্য বিপুল অঙ্কের ব্যয় এবং আইন শৃঙ্খলা বাহিনী সহ ব্যাপক লোকবল নিয়োগ, এই কারণে জাতীয় সংসদ নির্বাচনের মতো বিশাল আয়োজনের বিবেচনায় নির্বাচনের পূর্বে গণভোট অনুষ্ঠান অপ্রয়োজনীয় ও অযৌক্তিক এবং অবিবেচনা প্রসূত। তিনি বলেন যে সকল বিষয়ে ভিন্নমত, নোট অব ডিসেন্ট সহ ঐক্যমত্য রয়েছে তার উল্লেখ না রেখে এবং দীর্ঘ আলোচনায় যেসব প্রসঙ্গ আলোচনায় আসেনি তা অন্তর্ভুক্ত করে জাতীয় ঐক্যমত্য কমিশনের অন্য সকল সুপারিশ অগ্রহণযোগ্য বিধায় আমরা একমত হতে পারছি না। আমরা অত্যন্ত দুঃখের সঙ্গে লক্ষ্য করছি যে এই সকল সুপারিশ কেবল জাতিকে বিভক্ত করবে, ঐক্যের বদলে অনৈক্য সৃষ্টি করবে। এবার আগামীকালের মধ্যে জুলাই সনদ বাস্তবায়ন আদেশ জারির দাবি জামায়াতের। আগামীকাল শুক্রবারের মধ্যে জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ জারির দাবি জানিয়েছে জামায়াতে ইসলামী। বৃহস্পতিবার বিকেলে মগবাজারে জামায়াতের কেন্দ্রীয় কার্যালয় সংলগ্ন আল ফালাহ মিলনায়তনে এক জরুরি সংবাদ সম্মেলন ডেকে দলটি এ দাবি জানায়। সংবাদ সম্মেলনে জামায়াতের নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, জামায়াত রাষ্ট্র সংস্কারে দেওয়া ঐক্যমত্য কমিশনের প্রস্তাবগুলোর পূর্ণ বাস্তবায়ন চায়। সেজন্য আগামীকালের মধ্যে জুলাই সনদ বাস্তবায়ন আদেশ জারি করতে হবে। সরকার চাইলে আজ রাতের মধ্যেও সেটি করতে পারে। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসকে সময়ক্ষেপণ না করে জুলাই সনদ বাস্তবায়ন আদেশ জারির আহ্বান জানিয়ে আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, দেরি হলে তারা জনগণের আস্থা হারাবে। জামায়াতের এই নেতা বলেন, জুলাই সনদ বাস্তবায়ন আদেশ জারির পর গণভোটের আয়োজন করতে হবে। জাতীয় নির্বাচনের দিন কিংবা নির্বাচনের আগে গণভোট আয়োজনের সুপারিশ ঐক্যমত্য কমিশন সরকারের কাছে জমা দিয়েছে। জামায়াত জাতীয় নির্বাচনের আগেই গণভোট আয়োজন করার দাবি জানিয়েছে, কারণ একই দিনে নির্বাচন ও গণভোট হলে রাজনৈতিক দলের নেতারা নিজ দলের প্রার্থীকে জেতাতে ব্যস্ত থাকবেন। এর ফলে গণভোটের গুরুত্ব কমে যাবে। এদিকে দ্রুতই গণভোটের সিদ্ধান্ত দেবেন প্রধান উপদেষ্টা, বললেন আসিফ নজরুল। গণভোট কবে হবে সে বিষয়ে প্রধান উপদেষ্টা দ্রুতই সিদ্ধান্ত নেবেন বলে জানিয়েছেন আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। গণভোট নিয়ে বিএনপি ও জামায়াত ইসলামের পাল্টাপাল্টি অবস্থানের মধ্যে একথা বললেন তিনি। বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে বিকেলে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এক সংবাদ সম্মেলনে কথা বলেন উপদেষ্টা আসিফ নজরুল। এ সময় প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম উপস্থিত ছিলেন। গণভোট কবে হবে তা নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে বিরোধ তীব্রতম পর্যায়ে পৌঁছে গেছে বলে মন্তব্য করেন উপদেষ্টা আসিফ নজরুল। তিনি বলেছেন, সিদ্ধান্ত নেবেন প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টার নেতৃত্বে আমরা থাকব, আমরা সহায়তা করার জন্য থাকব। সিদ্ধান্ত এটা কোনো পার্টিকুলার কেউ নেবেন না, এটা আপনারা নিশ্চিত থাকেন, এই সিদ্ধান্ত প্রধান উপদেষ্টা নেবেন। দ্রুতই সিদ্ধান্ত নেওয়া হবে। জাতীয় ঐক্যমত্য কমিশন গত মঙ্গলবার প্রধান উপদেষ্টার কাছে জুলাই সনদ বাস্তবায়নের উপায় সংক্রান্ত সুপারিশ জমা দিয়েছে। তাতে জুলাই সনদ বাস্তবায়নের জন্য গণভোট আয়োজনের সুপারিশ করা হয়েছে। জাতীয় নির্বাচনের আগে বা নির্বাচনের দিন গণভোট করার কথা বলা হয়েছে সেখানে। তবে জামায়াত ইসলামী দাবি করেছে, জাতীয় নির্বাচনের আগে গণভোট করে জুলাই সনদকে আইনি ভিত্তি দিতে হবে এবং তার আলোকে জাতীয় নির্বাচন করতে হবে। অপরদিকে বিএনপি বলছে, নির্বাচনের দিনই গণভোট করতে হবে, এর বাইরে আলোচনার কোনো সুযোগ নেই।